সবাইকে স্বাগতম আমার ভিডিও টিউটোরিয়ালে। আজকে আমরা হিসাব বিজ্ঞানের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা পার্ট, সেটা হচ্ছে উদ্বৃত্তপত্র। উদ্বৃত্তপত্র সম্পর্কে আমরা জানব। উদ্বৃত্তপত্রটা কি, উদ্বৃত্তপত্রটা হচ্ছে কেমন করে হিসাব রাখা হয় উদ্বৃত্তপত্রে, এই মানে উদ্বৃত্তপত্রের ডিটেলস আমরা জানার চেষ্টা করব। উদ্বৃত্তপত্রের ফরম্যাটটা কেমন হয় সেটা জানার চেষ্টা করব। ঠিক আছে, চলুন দেখা যাক। উদ্বৃত্তপত্র ইংরেজিতে বলা হয় Balance Sheet. ইংরেজিতে বলা হয় কি? Balance sheet. এখন Balance Sheet আসলে কি বা উদ্বৃত্তপত্র কি, আমরা কিছু ইনফরমেশন দিতে পারি এক্ষেত্রে। যেমন বলতে পারি হিসাবকালের শেষ দিনে অথবা একটা নির্দিষ্ট তারিখে প্রতিষ্ঠানের প্রকৃত আর্থিক অবস্থা প্রদর্শন করার জন্য সম্পত্তি, দায় এবং মালিকানা সত্ত্ব লিপিবদ্ধ করে যে বিবরণী প্রস্তুত করা হয় তাকে আমরা উদ্বৃত্তপত্র বলতে পারি। তাহলে কি কি জিনিস আসবে এখানে? সম্পত্তি, দায় ও মালিকানা সত্ত্ব। আর আরেকটা কি আছে, সেটা হচ্ছে উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয় একটি নির্দিষ্ট সময় বিন্দুর জন্য। এটা মনে রাখবো, এটা কিন্তু সময় বিন্দুর জন্য, একটি নির্দিষ্ট সময় বিন্দুর জন্য। জিনিসটা কেমন একটু পর দেখা দিচ্ছি। সময় বিন্দুর জন্য অথবা একটি নির্দিষ্ট তারিখে, এর সবকিছু নির্দিষ্ট। আমি এখন চাইলে এখনই করতে পারবো, এটাই হচ্ছে নির্দিষ্ট। নির্দিষ্ট তারিখে অথবা বিশেষ তারিখে আমরা প্রত্যেক মাসের কত তারিখে আমরা উদ্বৃত্তপত্র তৈরি করবো। এটা একটা মানে উদ্বৃত্তপত্রের ব্যাপারটা হচ্ছে আমরা যখন তখন উদ্বৃত্তপত্র প্রস্তুত করতে পারি, এটাকেই বলা হয় হচ্ছে নির্দিষ্ট সময় বিন্দু, নির্দিষ্ট তারিখ বা বিশেষ তারিখ। আর উদ্বৃত্তপত্র বা স্থিতিপত্র, উদ্বৃত্তপত্র অপর নাম হচ্ছে স্থিতিপত্র, প্রস্তুত করা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী। উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয় চলমান প্রতিষ্ঠান ধারণা অনুযায়ী, প্রতিষ্ঠান ধারণা অনুসারে। তাহলে উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয় কিভাবে? চলমান প্রতিষ্ঠান ধারণা অনুসারে। এই কথাটা আমাদের মনে রাখতে হবে। আর উদ্বৃত্তপত্রের মূল বিষয়বস্তু বা উদ্বৃত্তপত্রের উপস্থিতির তিনটি গুরুত্বপূর্ণ তথ্য হলো, মানে উদ্বৃত্তপত্র উপস্থাপনের জন্য তিনটি গুরুত্বপূর্ণ তথ্য।
তিনটি গুরুত্বপূর্ণ তথ্য হলো কি কি? সেটা হচ্ছে প্রতিষ্ঠানের নাম, তারিখ, আমি কত তারিখে এটা প্রস্তুত করতেছি, আর কি হিসাব সমীকরণের অবস্থা, হিসাব সমীকরণের যেন চারদিকে দুদিকেই যেন হিসাব সমীকরণের অবস্থা, অবস্থা বলতে এখানে অবস্থার পরিবর্তনকে বোঝানো হয়েছে। আর শ্রেণীবিন্যাস তো উদ্বৃত্তপত্র, আমাদের উদ্বৃত্তপত্র একটা আছে যে সেটা শ্রেণীবিন্যাস করা হয়। কিভাবে শ্রেণীবিন্যাস করা হয়? দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে, চলতি সম্পত্তি হিসেবে, দীর্ঘমেয়াদী বিনিয়োগ হিসেবে, স্থাবর সম্পত্তি, অস্থায়ী সম্পত্তি, অস্পর্শনীয় সম্পত্তি, এভাবে আমরা ভাগ করতে পারি। আর উদ্বৃত্তপত্রের চলতি সম্পত্তি তারল্যের ভিত্তিতে আমরা লিখব। চলতি উদ্বৃত্তপত্রের চলতি সম্পত্তি, আমার প্রতিষ্ঠানের যে চলতি সম্পত্তিগুলো থাকবে সেগুলো আমরা তারল্যের ভিত্তিতে লিখব, তারল্যের ভিত্তিতে লিখব বা সাজাবো। আর চলতি দায়কে তারল্যের ভিত্তিতে বলতে বোঝানো হয়েছে যে টাকাটা আমি সর্বপ্রথমে খরচ করতে পারবো, যেমন হাতে নগদ সবচেয়ে বেশি তরল সম্পদ, এটা আমি যখন তখন খরচ করতে পারবো। তারপরে ব্যাংক জমা, হাতে নগদের পরে ব্যাংক জমা, যখন তখন চেক দিয়ে আমি এটা খরচ করতে পারবো, এটাই বলা হয়েছে। আর কি চলতি দায় আমরা সাজাবো হচ্ছে গুরুত্বের ভিত্তিতে, যেটার গুরুত্ব সবচেয়ে বেশি সেটা প্রথমে থাকবে গুরুত্বের ভিত্তিতে। আর এক মালিকানা ব্যবসার উদ্বৃত্তপত্রের সম্পত্তি, দায়, মালিকানা সত্ত্ব সাজানোর জন্য তিনটা পদ্ধতি আছে। এক মালিকানাতে তিনটা পদ্ধতি আছে। এই এক মালিকানা আমি এক লিখলাম, মালিকানাতে তিনটা পদ্ধতি। এক নম্বর হচ্ছে তরলতার অগ্রাধিকার, তরলতার অগ্রাধিকার পদ্ধতি। দুই নম্বরটা হচ্ছে স্থায়িত্বের অগ্রাধিকার পদ্ধতি, মানে হচ্ছে যেটা সবচেয়ে বেশি স্থায়িত্ব থাকবে সেটা আগে আসবে। তিন নম্বর হচ্ছে মিশ্র পদ্ধতি, এখানে কোনো পদ্ধতি নেওয়া হয় না, যে যখন যেখানে যেটা ইচ্ছা আমরা সেখানে সেটা দিব, মিশ্র অগ্রাধিকার পদ্ধতি। আর কোম্পানির উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয়, এটা গেল এক মালিকানা। আর আমার যে কোনো একটা কোম্পানির উদ্বৃত্তপত্র প্রস্তুত করা হয় 1994 সালের কোম্পানির যে আইনটা আছে সেই কোম্পানির আইনে তালিকা, এটাকে বলা হয় হচ্ছে তালিকা 11 বা শিডিউল 1, শিডিউল 11 অনুসারে। শিডিউল 11 বা তালিকা 11টা কি জিনিস? 1994 সালে যে কোম্পানি আইন আছে সেখানে বর্ণনা করে দেওয়া আছে যে আমাদের ব্যবসা প্রতিষ্ঠানের উদ্বৃত্তপত্রটা আমরা কিভাবে করব, সে অনুযায়ী আমরা উদ্বৃত্তপত্রগুলোতে করে থাকি। এখন 94 সালের কোম্পানি আইনে উদ্বৃত্তপত্র কিভাবে করতে বলা হয়েছে সেটা আমরা এখন একটা নমুনা দিয়ে দেখার চেষ্টা করি। যে কোনো উদ্বৃত্তপত্রের প্রথমে প্রতিষ্ঠানের নাম থাকবে রহিম ট্রেডার্স। কি করতেছি? উদ্বৃত্তপত্র। নির্দিষ্ট সময় বিন্দুর কথা বলেছিলাম, সেটাই হচ্ছে এটা, এই যে 31শে ডিসেম্বর 2014 তারিখে, এখানে সমাপ্ত বছর এই কথাটা লেখা যাবে না, এটাই হচ্ছে নির্দিষ্ট তারিখের বৈশিষ্ট্য। এখন উদ্বৃত্তপত্রের জন্য আমরা বিবরণী তৈরি করবো। বিবরণীর ছকটা যেমন হয় আর কি, সেরকম একটা ছক টেনে নিব। বিবরণ, এটা বিশদ টাকা, এটা মোট টাকা। প্রথমে কি থাকবে? আমার প্রতিষ্ঠানের সম্পত্তি থাকবে। আমরা প্রথমে সম্পত্তির হিসাবগুলো করব। শুধু শুধু ক্লাসিফাইড করলাম না, শুধু লিখে ফেললাম। আর একটা আছে ক্লাসিফাইড, ধরো নগদ হচ্ছে 1 লক্ষ টাকা, তারপরে সম্ভার 10,000 টাকা, সরঞ্জাম 80,000 টাকা, ভূমি দালান কোঠা, এরকম আমার যত সম্পত্তি আছে ধরো 19 লক্ষ টাকা, টোটাল কত? 20,90,000 টাকা। এটা আমার কি মোট সম্পত্তি, এটা আমার মোট সম্পত্তি, এটা আমরা বন্ধ করে দেবো। তারপর আরেকটু বড় করে দিয়ে এবার আমরা বের করব দায় এবং মালিকানা সত্ত্ব। দায় এবং মালিকানা সত্ত্ব, প্রথমে আসবে দায় সমূহ। একটা প্রতিষ্ঠানে কি কি দায় থাকতে পারে, সে দীর্ঘমেয়াদী দায় হোক স্বল্পমেয়াদী দায় হোক, সেই দায়গুলো, যেমন প্রদেয় বেতন। আচ্ছা, এই টাকাটা আমরা এখানে না লিখে এখানে লিখবো 20,90,000, দেখতে সুন্দর লাগবে। প্রদেয় বেতন ধরি 10,000 টাকা, ব্যাংক ঋণ 4 লক্ষ টাকা। টোটাল কত? 4,10,000। এটা আমার কি মোট দায়। এবার কি থাকবে? মোট দায় বের করলাম, লিখে ফেলি এখানে মোট দায়, এটা দুটো সমন্বয় গঠিত, মোট দায় বা মালিকানা সত্ত্ব। মোট দায় লিখলাম, এবার আমরা মালিকানা সত্ত্ব লিখবো। মালিকানা সত্ত্বে কি থাকে? মালিকের মূলধন, উত্তোলন থাকতে পারে, এখানে আমরা উত্তোলন দেখাচ্ছি না, 16,80,000 টাকা। তাহলে কি হচ্ছে? দুটো যোগ করলে হয় হচ্ছে 20,90,000 টাকা, মিলে গেল। এই মিলে যাওয়াটাই এটা কি 16,80,000 টাকা, এটা হচ্ছে মালিকের মূলধন, এটা হচ্ছে মোট দায় ও মালিকানা সত্ত্ব। এইভাবে মূলত আমরা একটা উদ্বৃত্তপত্র প্রস্তুত করব। আশা করি উদ্বৃত্তপত্র সম্পর্কে কিছুটা হলেও জ্ঞান আসছে, কিছুটা হলেও ধারণা দিতে পেরেছি। এভাবে মূলত প্র্যাকটিস করলেই আমরা উদ্বৃত্তপত্র প্রস্তুত করতে। তো আজকের মতো এখানেই, সবাইকে অসংখ্য ধন্যবাদ।